দেখতে পাচ্ছি আজকে হাঁস ধরা খেলা শুরু হয়ে গেছে আমাদের। এক্ষুনি হাঁস ধরা শুরু হবে, এই একটু ধরে ফেলবে। হাঁস ধরা খেলা শুরু হয়ে গেছে, দেখাই যাক। সবাই ধরছে হাঁস। ওই তো অসাধারণ খেলা হচ্ছে হাঁস।
বলে গান হয়ে গেছে, কি হয়েছে? এই দেখ, এই দৌড়চ্ছে বল।
এই উঠে যাবে, উঠে যাবে।
এ হাঁসে মারছে না, মেয়ে হাঁসে। এত লোক হলে ডুব মারে।
আমাদের হাঁস ধরা খেলায় আমার এই ভাই ফার্স্ট হয়েছে, এত হাঁসটা ধরে নিয়েছে। দেখা যাক এই ভাই কেমন লাগলো, জিজ্ঞাসা করো কেমন লাগলো ভাই? ভালো না? তা কেমন লাগলো ধরে?
হাঁস বেশি দিন ছুটতে পারেনি।
তাই?
ডুব না মানতে পারলে সে হাঁস ভালো লাগে খেলতে?
হ্যাঁ, তা এমনি খেলে কেমন লাগলো তাও?
একদম ভালো না।
তা আর একবার চান্স দেবো? কেন? কেন?
চান্স, দুবার চান্স হয়।
হ্যাঁ অবশ্যই, তুমি ফার্স্ট প্রাইজ পেয়ে যাবে। চলো আর একবার চান্স দেওয়া হয়। ঠিক আছে, আমার এই ভাই হাঁস ধরলো প্রথম, তাই এটা একটা সান্ত্বনা পুরস্কার আমার দেওয়া হবে, আর হাঁসটাও তার সাথে পেয়ে গেল।
চাকু নিয়ে এসো।